بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বু হানিফা বুদ ইমামে বাসফা, বু হানিফা বুদ ইমামে বাসফা, আসরাজে উম্মতানে মুস্তফা, मुस्तफा ने आकार कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि ওয়া আলিহি। পারস্য দেশের কবি, যে কবির ব্যাপারে ইতিহাস লিখে গেছেন, ইতিহাসের ভিতরে আল্লামা সাদি অর্ধ পৃথিবী সফর করে শেষ সময়ে নিজেকে নিয়ে ভাবতেছেন যে আমি তো আখিরাতের দিকে যাব, মালিক যদি আমাকে বলে সাদি তুমি কি নিয়ে এসেছো, পৃথিবীতে এমন এক নবীর উম্মত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাচ্ছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবী আলাইহিমুস সালাম রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, কিন্তু আমরা দোয়া ছাড়াই আল্লাহ পাক আখিরি নবীর উম্মত বানাচ্ছেন। আল্লামা সাদি চিন্তা করলেন, যে নবীর আগমনের কারণে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত আল্লাহ পাক অন্ধকারকে দূরীভূত করে আলো দান করেছেন, দেখি আমি সাদি নবীর শানে কিছু করতে পারি কিনা, নবীকে আখিরাতে মিজানের পাল্লায় কোনো হাদিয়া দিতে পারি কিনা। আল্লামা সাদি রব্বে কারিমের দরবারে মোতাজ্জ হয়ে নবীজির শানে হাদিয়া, নবীজিকে হাদিয়া দিবেন। হাদিয়া দিতে গিয়ে তিনি তার জবান দিয়ে বের করলেন বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। আল্লামা সাদি নবীজিকে হাদিয়া দিতেছেন, হাদিয়া দিতে গিয়ে তিনি আর শেষ পক্তিমটা লিখতে পারতেছেন না। আল্লামা সাদিকে লোকেশন করা হলো, সাদি যে মহামানবের শানে তুমি যে নাতটা লিখতেছ নবীজিকে হাদিয়া দিবা, সাধারণ কোনো বাক্য দেওয়া যাবে না। সাদি, তুমি তোমার জবান দিয়ে সরওয়ারে দু আলমকে হাদিয়া দাও, শেষ উক্তিমটা লিখে ফেলো, সল্লু আলাইহি ওয়া আলিহি। এটা আমার শুধুমাত্র এই জন্যই বলা, নবীর উম্মাত হলাম, নবীকে কি দিতে পারলাম কি দিতে পারলাম না চিন্তা করতে হবে। নবীজির উম্মত হলেই তো বড় কিছু নয়, কিন্তু নবীজির মহব্বত অন্তরে তৈরি করে নবীজিকে কিছু দিতে পারলে আখিরাতের ময়দানে নবী আমাকে আপনাকে হাউজে কাউসার দান করে হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতের দিকে ডাক দিবেন। কারণ যার অন্তরে নবীর মহব্বত নাই তার অন্তরে ঈমান নাই। যার অন্তরে যতটুকু নবীর মহব্বত তার অন্তরে ততটুকু ঈমান থাকবে। এই জন্যে আল্লাহ পাক নবীজিকে জানায় দিলেন, পৃথিবীর কোন ইনসান যদি আমাকে ভালোবাসতে চায় সে যেন নবী আপনাকে আগে মহব্বত করে, কারণ নবীকে মহব্বত করা ছাড়া আল্লাহকেই ভালোবাসা যাবে না। যাবে নাকি
না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত কিতাব দান করেছেন, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত কিতাব আল্লাহ পাক পৃথিবীতে নাযিল করেছেন, এমন কোন কিতাব নাই যে কিতাবের ভিতরে সরওয়ারে দু আলমের কথা নাই, যে কিতাবের ভিতরে নবীজির নাম নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিলেন, নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ।
বান্দা নামাজ পড়ে গুনাহকে মোচন করতে পারবে না, বান্দা হজ করে গুনাহকে মোচন করতে পারবে না, এমন কথা আল্লাহ বলে নাই। হাউজে কাউসার পান করাবেন ওই সময় যখনই আল্লাহ পাকের নবী দেখবেন আমার উম্মতের ভিতরে আমার ভালোবাসা আছে, নবীজির মহব্বত ছাড়া নামাজ পড়ে কিনা? নামাজ পড়ে। নবীজির মহব্বত ছাড়া হজ, নবীজির মহব্বত ছাড়া যত আল্লাহর হুকুম আদায় করা হবে সেগুলোর গ্যারান্টি হলো 50%। 50% দিয়ে কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না স্বয়ং সম্পূর্ণ না হবে। এজন্য আল্লাহ পাক বলেছেন, আমি আল্লাহ ভালোবাসবো, গুনাহ মাফ করব যখন আমার নবী আমার বান্দাকে সাপোর্ট করবে। এর জন্য আল্লাহ পাক সূরা আলে ইমরানে বলেছেন, নবী আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা নিতে চায় সে যেন আপনাকে মহব্বত করে।
আপনাকে যে মহব্বত করবে জেনে রাখেন আর বলে দেন, আমি আল্লাহ তারে মহব্বত করব, মাঝখান থেকে আপনার ওই উম্মতের গুনাহ আমি মাফ করে দিব। মুখে দাড়ি নাই, নামাজ পড়ে লাভ নাই, নবীজির মহব্বত নাই। এর জন্য সরওয়ারে দু আলম বলেছেন, সল্লু সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমি নবী যেভাবে নামাজ পড়ি আর পড়েছি সেভাবে আমাকে দেখো, সেভাবেই নামাজ পড়ো, তাহলেই আমার নামাজটা হবে। কোন উম্মতের নামাজ যদি নবীর মতো না হয়, সে নামাজটা হবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজ নিক্ষেপ করা হবে, জান্নাতে নেওয়া হবে না। যাকে নামাজ ফিরিয়ে দেওয়া হবে সে জান্নাতে যাবে না, যাকে নামাজ ফিরিয়ে দেওয়া হবে না সে নবীর সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতের দিকে রওনা দিবে। এজন্য আসাদুল্লাহিল গালিব বলেছেন, নবীজি বলেছেন, আনতা আবুদাল্লাহ, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ওযু করলেন, আসে তাকবীরে উলার সাথে নামাজ পড়লেন, আল্লাহকে দেখলেন না, এ নামাজ কবুল হবে না। নবীজি বলেছেন, এমন করে আমি আল্লাহর গোলামি করো যাতে করে আল্লাহকে তুমি দেখো। ইসলাম এমন একটা সৌন্দর্য ধর্ম, এ নামাজের ভেতরে কোনো মানুষ যদি আল্লাহর দিকে চেহারা না দেয়া অন্যদিকে ফিরায় দেয়, তাহলে সে নামাজ হবে না। সুতরাং নবীজি বলেছেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন করে এমন ভাবে আল্লাহর গোলামি করো যে গোলামির ভিতরে আল্লাহকে দেখতে পাও। যদি আমার বান্দা আল্লাহকে দেখতে না পাও, তাহলে মনে করো ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ বলে। তাহলে এটা মনে করো যে আল্লাহ আমাকে দেখতেছে। কেউ যদি জমিনে চলাফেরা করতে গিয়া দিলের ভিতরে এই আকীদা রাখে যে আমি যেখানেই থাকি না কেন সেখানে আমার আল্লাহ আছে, কে আছে?
আল্লাহ।
আল্লাহ আছে, তাহলে তো কোনো রকম গুনাই করা যাবে না। যে যেখানে থাকুক না কেন কোনো বান্দা যদি আল্লাহকে হাজির আর নাজির জানে, তাহলে সে যদি গুনাহ না করতে পারে তাহলে সে বেগুনাহ মাসুম। আর কোন বান্দা যতক্ষণ না মাসুম হবে ততক্ষণ না জান্নাতের দিকে যাইতে পারবে না। এজন্য আল্লাহ পাক জান্নাত আর জাহান্নামের মাঝখানে এমন একটা কালভার্ট সেতু রাখবেন। ও সেতুর ওঠার পর কোনো বান্দার ভেতরে যদি আবর্জনা থাকে, কালিমা থাকে, ময়লা থাকে, তাহলে ওই ময়লাটা কোনো না কোনো ক্রমে আল্লাহ পাক দূর করে সব করে পরিষ্কার করে জান্নাতের দিকে নিয়ে যাবেন। কারণ জান্নাতে কোনো গ্লানি থাকবে না, জান্নাতের ভিতরে কোনো গুনাহ থাকবে না, কোনো ময়লা থাকবে না। জান্নাতে থাকবে সালামু কাওলাম রব্বির রহিম। কি থাকবে? সালাম থাকবে। সালাম নবীজির আদর্শ। মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। আফসুস সালাম বাইনাকুম ওয়া তাতঈমুত তুআম। নবীজি মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার পর সালাম দিলেন। এ সালাম আমার ব্যক্তিগত জবানে নাই, পৃথিবীতে আগমন করছে তো বান্দার শানে আগে আল্লাহর বাণী, জান্নাতে আগে যাবে তো কোনো বাণী নাই, একমাত্র আল্লাহর বাণী। এ বাণীকে মহব্বত করলে আমার ভিতরে নবীজির মহব্বত তৈরি হবে। এই জন্য দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, এই আজানের ভিতরে আল্লাহ আছে, নবী আছে, কিন্তু আমার আপনার মুসলিম আদর্শের ভিতরে আল্লাহ আছে, নবী নাই। যার কারণে আমার দ্বারা পরিবার সুন্দর হচ্ছে না, আমার দ্বারা গ্রাম সুন্দর হচ্ছে না, এমনকি নিজেও নিজের কাছে ব্যর্থ। একটাই কারণ, আমার মাথা থেকে পা পর্যন্ত যদি সরোয়ারে দু আলমের মহব্বত না থাকে, আদর্শ না থাকে, তাহলে আমি রব্বুল আলামিনের দরবারে অসম্পূর্ণ। সুতরাং নবীজির মহব্বত যে বান্দার মাথা থেকে পা পর্যন্ত কমপ্লিট থাকবে, আল্লাহ পাক তাকে ডাক দিবেন, এ বান্দা, তুমি ছিলা দুনিয়ার ভিতরে সবচাইতে নবীর মহব্বতের, আমার কাছেও তুমি বড় মহব্বতের, আমার নবীকে মহব্বত করেছো, আমি আল্লাহ তোমাকে মহব্বত করলাম, জীবনের সমস্ত গুনাহ মাফ করলাম, আমি আল্লাহ বিনা হিসাবে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পাক আমাদের সকলকে মাথা থেকে পা পর্যন্ত নিজের ব্যক্তিগত জীবন থেকে পৃথিবীর সমস্ত অন্ধকার কোনায় কোনায় যেন নবীজির আদর্শ বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেন। কারণ নবীজির আদর্শ, নবীজির সভ্যতা যদি আমার আপনার ভিতরে না থাকে আর বাস্তবায়ন যদি না হয়, তাহলে সেই খায়রুল কুরুনি সুম্মাল্লাযিনা, সেই যুগ ফিরে আনা সম্ভব হবে না যতক্ষণ না নবীজির পরিপূর্ণ মহব্বত, নবীজির আদর্শ সুন্নাত খুঁটিনাটি যদি আমি আপনি নিজের জীবনে বাস্তবায়ন না করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ গোলাম হিসেবে বিবেচিত হতে পারবো না। সুতরাং পরিশেষ কথা হলো, আমি আপনি যেন সকলেই নবীজির সুন্নাতকে অনুসরণ করি। কি করি? নবীজির সুন্নাতকে অনুসরণ করি, নবীজির সুন্নাতকে।